আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো সঞ্চয়পত্রের রিনিউ নিয়ে। তার মানে আপনি একটা সঞ্চয়পত্র রানিং আছে, সেটা যদি তার মেয়াদ শেষের দিকে থাকে তাহলে নতুন করে আবার ওইটার মেয়াদ উত্তীর্ণের পরে আমরা জানি যে আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসে। এখন এই নতুন কিছুদিন আগে একটা নিয়ম চালু হয়েছে, তা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যখন ম্যাচিউর হয়ে যাবে, আপনার সঞ্চয়পত্র যখন ম্যাচিউর হয়ে যাবে, তখন আপনি যদি এটা আবেদন করেন তাহলে এটা অটোমেটিক আবার রিনিউ হয়ে যাবে। তার মানে কি, আপনার সঞ্চয়পত্রটা আবার নতুন করে, যেহেতু পরিবার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি, এটা পাঁচ বছর হচ্ছে, তখন আপনি যদি দুই দিন তিন দিন আগে অথবা পাঁচ দিন সাত দিন আগে গিয়ে ব্যাংকে গিয়ে আবেদন করেন যে আমার সঞ্চয়পত্রটা আমি রিনিউ করব, তাহলে সঞ্চয়পত্রটা আবার ওই যখন ম্যাচিউর ডেট, সেই ম্যাচিউর ডেটের পর থেকে কিন্তু সেটা আবার নতুন করে চালু হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাচিউরিটি। তো ম্যাচিউর আমরা সঞ্চয়পত্র রিনিউ করার ক্ষেত্রে কিছু কথা, বেসিক কথা জানবো। তা হচ্ছে যেমন আপনার যেই টাকায় সঞ্চয়পত্র করা ছিল আগে, আপনার রিনিউ করলে সেই টাকাই হবে, এবং যে আপনার যে আগে যে স্কিমটা ছিল, যেটা পরিবার হোক, তিন মাস অন্তর হোক অথবা পেনশনার, আগের স্কিমে আপনি করতে হবে। তো রিনিউ করার ক্ষেত্রে আপনি স্কিম চেঞ্জ করতে পারবেন না, টাকার পরিমাণও চেঞ্জ করতে পারবেন না। এবং রিনিউ করতে গেলে আপনার কি কি লাগবে সেটা যদি আমরা দেখি, প্রথম হচ্ছে আপনার যে সঞ্চয়পত্র সার্টিফিকেট সেটা লাগবে, আপনার আইডি কার্ডের ফটোকপি, আর বেসিক কিছু তথ্য যেটা আছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, এগুলো নিয়ে যাবেন কিছু ভেরিফিকেশনের জন্য। এগুলো নিয়ে ব্রাঞ্চে গিয়ে আপনার একটা অ্যাপ্লিকেশন জমা দিবেন যে বরাবর ম্যানেজার সোনালী ব্যাংক পিএলসি, অমুক শাখা অমুক জেলা। এটা দেওয়ার পরে বিষয় সঞ্চয়পত্র রিনিউ করার আবেদন, এবং তারপর নিচে আপনি লিখে দিলেন বিনীত নিবেদন এই যে আমার একটা সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্র রেজিস্ট্রেশন নাম্বার এত, এটা ইস্যু তারিখ এত, এবং এটা ম্যাচুরিটি মানে মেয়াদ উত্তীর্ণের তারিখ এত, আমি সঞ্চয়পত্রটি রিনিউ করতে চাচ্ছি, তারপরে সঞ্চয়পত্র রেজিস্ট্রেশন নাম্বার এত। এটা লিখে আপনি নিবেদক, আপনার স্বাক্ষর, আপনার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো আছে এগুলো লিখে আপনি যদি জমা দেন তাহলে সেটা তার সাথে অ্যাটাচমেন্ট আপনি দেবেন আপনার সঞ্চয়পত্রের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এবং আপনি যদি দশ লক্ষ টাকার বেশি হয়ে থাকে তাহলে ট্যাক্স রিটার্ন দিবেন, এবং আপনি যদি পেনশনার হয়ে থাকেন, পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে তাহলে পেনশনার যে ডকুমেন্ট আছে আপনার জিপিএফ ফান্ডের ডকুমেন্ট, এগুলো নিয়ে ব্রাঞ্চে অ্যাটাচমেন্ট সহ জমা দিবেন। এখন কিছু কিছু ব্রাঞ্চে আবার এটা রেডিও করা থাকতে পারে অ্যাপ্লিকেশন, আর যদি আপনাদের সুযোগ হয় তাহলে আপনারা নিজেরা সাদা কাগজে লিখে নিয়ে যাবেন অথবা প্রিন্ট করে নিয়ে যাবেন।